দেখো শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কটা আমরা কত সহজে করতে পারি। এই অঙ্কটা একাধিক নিয়মে হয়, তবে আমরা তুলনামূলক সহজ যেটা সে অঙ্কটা করার চেষ্টা করবো, ঠিক আছে? এখানে বলছে x square plus ten x plus twenty four কে দুটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। বর্গের মানে কি? স্কোয়ার থাকবে এবং মাঝখানে বিয়োগ চিহ্ন থাকবে। হ্যাঁ, তো যদি তাই হয় তাহলে আমরা কি লিখতে পারি? X square plus ten x plus twenty four, এটা আমাদের অঙ্ক দেওয়া আছে। হ্যাঁ, তো এটাকে আমরা একটা টেকনিকের মাধ্যমে করতে পারি। দেখো লিখতে পারি কি এক্স স্কোয়ার প্লাস, সূত্র আমরা কি জানি টু, এটাকে ধরলাম এ, আর এখানে দশ মিল করার জন্য দরকার কত? আর পাঁচ দরকার, আমরা ওটা বললাম যে বি, তাহলে কি square plus two A B. এখন বি যেহেতু এই ফাইভ ধরছি তাহলে এটা আমরা ফাইভ এর উপর স্কোয়ার দিলাম, তাহলে কত? এটা এটার সাথে মিললো, এটা এটার সাথে মিললো, কিন্তু এখানে আছে টোয়েন্টি ফোর, আমরা দিলাম কত? টোয়েন্টি ফাইভ। তাহলে আমরা কি করব? আমরা ওয়ান বিয়োগ করে দেবো, ঠিক আছে? তো দেখো এইটুকু ইকুয়াল কি লেখা যায়? A plus B whole square লেখা যায়। আর আমরা কি ওয়ান এর উপর এমনি স্কোয়ার দিতে পারি, ওয়ান এর উপর স্কোয়ার যদি দিই ওয়ান ওয়ানই থাকে। তাহলে দেখো এই অঙ্কটা আমাদের তিন নয়নের শেষ। বলা হয়েছে দুটি বিয়োগ বর্গের বিয়োগফল রূপে প্রকাশ, বর্গ বিয়োগফল রূপে প্রকাশ, এটা অ্যান্সার। ধন্যবাদ।